সামনে কোনো নির্বাচন না থাকলেও রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে দলবদল। কোথাও শাসক ছেড়ে বিরোধী শিবিরে, তো কোথাও আবার বিরোধী শিবির ছেড়ে মানুষ বিজেপিতে যোগ দিচ্ছেন। রবিবার গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে 15 ভোটার যোগ দিলেন বিজেপিতে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় এদিন গোলাঘাটি বিধানসভার অন্তর্গত গোপীনগর কমিউনিটি হলে। সেখানে উপস্থিত ছিলেন গোলাঘাটি মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ, সিপাহীজলা জেলার উত্তরাংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিজেপি প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বিরোধী শিবিরের 15 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন। তাদের শাসক দলে বরণ করে নেন কার্যকর্তারা। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
আমরা এই বিধানসভায় কাজ করেছি, আগামী দিনগুলিতেও আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা কাজের পথে চলা শুরু করেছি। আপনারাও আমাকে সহযোগিতা করবেন। আপনাদের বিপদের পাশে আপনাদের যে কোনো সময় আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে যাব।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।